মাথাভাঙ্গা কংগ্রেস কার্যালয় ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্ম দিবস পালন করা হল। কংগ্রেস কার্যালয়ে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ সরকার, সহক্ষিতিনাথ বর্মন, তপন বর্মন, পরেশ বর্মন সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। দেখে নিন বিস্তারিত।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের সর্বস্তরের আইএনটিইউসি, যুব কংগ্রেস, কিষাণ কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা আজকে ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী পালন করতে আমরা এখানে উপস্থিত হয়েছি। গত একত্রিশে অক্টোবর আমরা তার শহীদ দিবস পালন করেছি, আজকে জন্মদিবস। লৌহ মানবী প্রিয়দর্শিনী কবিগুরু রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের নাম দেওয়া নামকরণ প্রিয়দর্শিনী লৌহ মানবী ভারতবর্ষের দেড় বছর ধরে মণিপুরের মা বোনদের নিরাপত্তা নেই। মা বোনদের দেখতে, তাদের সমস্যার কথা শুনতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সময় পায় না, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সময় পায় না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর একটা দেশ, আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, মণিপুর আলাদা কোনো দেশ নয়। সেই দেশের মা বোনদের সবার সব জাতির, আজকে কুকি থেকে শুরু করে সকল জাতির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, তাদের সম্মান রক্ষার দায়িত্ব সরকারের। তাদের বাড়িঘর জ্বলছে, শুধু বাড়িঘর জ্বলছে না, সেখানকার বিজেপির মুখ্যমন্ত্রী বীরেন্দ্র সিং তার বাড়িঘরও জ্বলছে, তার বাড়িঘরও লুটপাট হয়েছে। সরকারি সম্পত্তি থেকে শুরু করে অনেক বিধায়কের বাড়িঘর লুট হচ্ছে, অনেকেই প্রাণ ভয়ে মণিপুর ছেড়ে পালিয়েছে, বিধায়করা, সরকারি মন্ত্রীরা। আজকে সেই দলকে যারা সমর্থন করেছিল বিজেপি সরকারকে, সেই দল থেকে অনেক দল আজকে নিরাপত্তার স্বার্থে তারা সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে। এই হলো জাতীয় কংগ্রেস। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী দাঁতে দাঁত চেপে, জওহরলাল নেহরু দাঁতে দাঁত চেপে মানুষকে নিয়ে লড়াই করত। আর প্রধানমন্ত্রী দেড় বছর ধরে একটা ঘটনা মণিপুর চলছে আর তিনি পালিয়ে বেড়াচ্ছে। মহারাষ্ট্রের নির্বাচনী জনসভায় অমিত শাহ বক্তব্য রাখার সুযোগ পায়, তিনি সেই সময় পায়, কিন্তু মণিপুরে আসবার দেড় বছরে কোনো সময় পায় না।
কোচবিহার থেকে Abir Singha report, R twenty four Kolkata news.